জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের রূপরেখা এবং তারই জন্য গণভোট আয়োজন সহ যে পাঁচ দফা দাবি আছে, তার মধ্যে জুলাই আন্দোলনে যারা আহত, পঙ্গু এবং শহীদ পরিবার আছে তাদের পুনর্বাসন এবং জুলাইয়ে গণহত্যাকারী খুনি শেখ হাসিনা সহ তার দোসরদের শাস্তি, দ্রুত গ্রেপ্তার এবং শাস্তির ব্যবস্থা। এরপরে শেখ হাসিনার দোসর যারা চোদ্দ দল, বাম চোদ্দ দলের যারা নেতাকর্মী এর সাথে জড়িত ছিল, তাদেরকে তাদের সেই দলগুলোকে জাতীয় পার্টি সহ তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা। এরপরে একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, এই দাবিগুলো নিয়ে আন্দোলন চলমান আছে। তারই অংশ হিসাবে ইতিমধ্যে ঢাকায় মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে পল্টন মোড়ে এবং প্রথম ঢাকার বাইরে রাজশাহীতে আট দলের এখানে বিভাগীয় সমাবেশ রাজশাহীতে অনুষ্ঠিত আগামী তিরিশ তারিখে হতে যাচ্ছে ইনশাল্লাহ। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, এই আটটি দল এই চলমান আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে রাজশাহীতে তিরিশ তারিখে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা আজকে মাঠ পরিদর্শনে আসছি। ইতিমধ্যে আমাদের নানা ধরনের কর্মসূচি, আমরা আট দলের রাজশাহীর নেতৃবৃন্দ ইতিমধ্যে তিন দফায় আমরা বসেছি, নানা ধরনের প্রস্তুতি নিয়ে আলোচনা করেছি। তারই অংশ হিসাবে আমরা আজকে মাঠে আসছি। আগামী বৃহস্পতিবারে সাংবাদিক সম্মেলন আছে। মাঠের প্রস্তুতির কাজ, ডেকোরেশনের কাজ, প্রচারের কাজ সবগুলো ইতিমধ্যে চলমান আছে। আমরা আশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা প্রচার মাইক সহ ফেস্টুন, লিফলেট, পোস্টার ইত্যাদি দৃশ্যমান করতে সক্ষম হব ইনশাআল্লাহ। তখন প্রচারের কার্যক্রম আরও ভালোভাবে দৃশ্যমান হবে। আপনারা জানেন যে ছত্রিশ জুলাই বা জুলাই বিপ্লবের পর দেশের মানুষ এক মনে একটি নতুন আশা আকাঙ্ক্ষার সঞ্চার হয়েছে। তারা আঠারো সতেরো বছর ভোট দিতে পারেনি। চোদ্দো সাল, আঠারো সাল, চব্বিশ সালে তারা ভোট দিতে পারেনি। এবার অন্তত তারা একটা নিরপেক্ষ ভোটের মাধ্যমে এমন এক একটি সরকার গঠন করতে চায় যারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সক্ষম হবে। সেক্ষেত্রে সেই মানুষের আকা আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্যই।